ডায়াবেটিসের জন্য ট্যাবলেট ভালো নাকি ইনসুলিন ভালো? এটির উত্তর কিন্তু একদম খুব স্ট্রেট ফরওয়ার্ড দেওয়া যাবে না যে ট্যাবলেট ভালো অথবা ইনসুলিন ভালো, এটা বলা যাবে না। ডায়াবেটিস যখন একজনের ডিটেক্ট হয় তখন আমরা তার চিন্তা করি তার প্যাথোজেনেসিসটা কি। যদি তার ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে তাহলে তার এক্সারসাইজ, ডায়েট মডিফিকেশনের সাথে সাথে তাকে যেটি দিতে হবে সেন্সিটাইজার জাতীয় ট্যাবলেট রয়েছে, ইনসুলিন সেন্সিটাইজার ট্যাবলেট যেগুলো মেটফরমিন অথবা পায়োগ্লিটাজন, এগুলো দিতে হবে। যাদের ওজন বেশি তাদের জন্য মেটফরমিন ভালো, আর যাদের ওজন কম তাদের জন্য পায়োগ্লিটাজন ভালো। পায়োগ্লিটাজন ট্যাবলেটটি বাংলাদেশে মাঝখানে একটু রেস্ট্রিকশন দেওয়া হয়েছিল, কিন্তু এটি অত্যন্ত ভালো একটি মেডিসিন। এটি কিন্তু রোগীদেরকে প্রেসক্রাইব করা উচিত, করা যায়, এবং যাদের ওজন কম বিশেষ করে তাদের ইনসুলিন সেন্সিটাইজার হিসেবে পায়োগ্লিটাজন ভালো ঔষধ, আর যাদের ওজন বেশি তাদের তো এই যে যদি এই রুগীকে যার ওজন অনেক বেশি আমি তাকে যদি ইনসুলিন দিয়ে তার চিকিৎসা শুরু করি তাহলে তো এটা অ্যাপ্রোপ্রিয়েট হবে না, তাকে তো ট্যাবলেট দিয়ে শুরু করতে হবে এবং বিশেষ করে সেন্সিটাইজার যে মেডিসিনগুলো মেটফরমিন গ্রুপের ঔষধ এগুলো দিয়ে শুরু করতে হবে। আবার যখন কারো ডায়াবেটিস কন্ট্রোল হচ্ছে না বা অ্যাকিউট কোনো ইলনেসের ভিতরে তিনি আছেন, এমার্জেন্সি সিচুয়েশন, সুগার অনেক বেশি, তখন কিন্তু তার জন্য আর এই ট্যাবলেট উপযোগী নয়, তখন তার জন্য ইনসুলিন হলো অ্যাপ্রোপ্রিয়েট হবে।